বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন bcs এর প্রশ্ন ফাঁস নিয়ে যা বললেন পিএসসি chairman. প্রকাশিত হয়েছে খবরটা আজকে 7 July 2024 রাত 8:37 PM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি নেওয়া bcs এর ক্যাডার এবং নন ক্যাডার নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এমনকি সবশেষ 46তম bcs এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নও ফাঁস হয়েছে বলে জানা গেছে। বেসরকারি television Channel 24 এক প্রতিবেদনে এই অভিযোগ করা হয়েছে। Channel 24 প্রতিবেদনে বলা হয়েছে, সবশেষ গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের 516টি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। 33তম bcs থেকে 46তম bcs পর্যন্ত প্রায় 30টি ক্যাডার নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির বড় কর্মকর্তারা। Channel 24 প্রতিবেদনে বলা হয়েছে, bcs এর প্রশ্নফাঁস চক্রে পিএসসির অন্তত 12 জন কর্মকর্তা কর্মচারী জড়িত। এর মধ্যে বিভিন্ন ইউনিটের উপপরিচালক, সহকারী পরিচালক, chairman এর সাবেক গাড়ি চালক, সাবেক সচিবের পিএসও রয়েছেন। bcs এর প্রশ্নফাঁস চক্রের মূল হোতা পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলাম Channel 24কে জানান, পিএসসির উপপরিচালক আবু জাফরের মাধ্যমে 2 কোটি টাকার বিনিময়ে রেলওয়ের প্রশ্ন ফাঁস হয়। পিএসসির একজন সদস্যের অফিসে সংরক্ষিত ট্রাঙ্ক থেকে আবু জাফর রেলওয়ের প্রশ্ন আমাকে বের করে দিয়েছিলেন। bcs এর প্রশ্ন ফাঁসের বিষয়ে জানতে চাইলে পিএসসি chairman সোহরাব হোসেন গণমাধ্যমকে বলেন, কমিশনের ক্ষমতা বলে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠতে পারে, সেটি প্রমাণ হতে হবে। প্রমাণ হলে commission যদি মনে করে তাহলে প্রশ্ন ফাঁস হওয়া bcs এর কার্যক্রম বাতিলও হতে পারে। তো এ পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী যে কোনো আপডেট আসলেই চ্যানেলে আপলোড দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।